মজাদার সুস্বাদু হালিম কার না পছন্দ বলেন? আর সেটা যদি হয় কলাবাগানের অরিজিনাল মামা হালিম, তাহলে তো কোনো কথাই নেই। এই তো কয়েকদিন আগে আমি আমার বন্ধুদেরকে নিয়ে দুপুরবেলায় চলে গিয়েছিলাম হালিম খেতে, কেননা লাঞ্চ করে আর আসলে তর সইছিল না এবং আমাদের আসলে কলাবাগান থেকে সরে যাওয়া দরকার ছিল। সুতরাং বিকাল পর্যন্ত অপেক্ষা করা সম্ভব ছিল না। আমরা মোটামুটি তিনটার দিকেই হালিমের দোকানে চলে যাই এবং যেয়ে দেখি যে দোকান পুরোপুরি খালি। এরপর হালিম অর্ডার করার পর জানতে পারি আমরাই আজকের দিনের প্রথম ক্রেতা। মামা হালিম অত্যন্ত জনপ্রিয় হলেও তাদের দোকানটা কিন্তু আগের মতোই বেশ সাদামাটা এবং হালিম যেহেতু রেডিই থাকে, অর্ডার করার সাথে সাথেই দিয়ে দিল সার্ভ করে। আমাদের মধ্যে একজন আবার হালিম খায় না, আর আমরা বাকি দুইজন কিন্তু ভয়াবহ হালিম প্রেমী। মামা হালিমের দোকানে সাধারণত হালিমের সাথে সবসময়ই আলাদা টক পরিবেশন করা হয়। আমাদের আর আমাদের আবার সবারই ড্রিঙ্কসের ডিমান্ড ছিল। কোক এবং মাউন্টেন ডিউ নিয়েছিলাম আমরা হালিমের সাথে। মামা হালিমের দোকানে আপনি কিন্তু হালিম ছাড়াও নলি এবং পায়াও পাবেন, হালিমের মাধ্যমেই পাবেন, আলাদা না, কিন্তু সেই হালিমও পাওয়া যায়। এখানে গরুর হালিম একশো টাকা এবং খাসির হালিম একশো বিশ টাকা। এছাড়া পার্সেল আপনি দুই হাজার টাকা মূল্য পর্যন্ত নিতে পারবেন আপনার বাসার জন্য। আপনার মামা হালিম খাবার অভিজ্ঞতা কেমন আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।